নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রথযাত্রা আর গোজা করব না তাই কখনো হয়? রথযাত্রা স্পেশাল আজকে একটা গোজা বানিয়ে আপনাদেরকে দেখাবো। পুরীতে প্রচুর পাওয়া যায় এই গোজাটা, এই জন্য ভাবলাম বাড়িতে একবার বানিয়ে খাই। বাজারে তো পাওয়া বাজারে পাওয়া যায় কিন্তু বাজারে অনেক দাম, কিন্তু বাড়িতে বানালে অনায়াসে সবাই মিলে মজা করে খেতে পারবো। এই এই জন্য বাড়িতেই বানাবো গোজা, রথের স্পেশাল গজা। কিভাবে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, আর এরপর চলে যাব কি কি নিয়েছিও আপনাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আমি এরপর চলে যাব রান্নার জায়গায়। দেখুন রান্নার জায়গায় চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। নিয়েছি ময়দা, নিয়েছি এখানে দুশো গ্রাম ময়দা আছে। নিয়েছি কর্নফ্লাওয়ার, লাগবে লেবু, লাগবে লবণ, লাগবে হলুদ গুঁড়ি। ভাবছেন যে হলুদ গুঁড়ি গোজাতে কি হবে? যদি কামধনু না থাকে তাহলে হলুদ গুঁড়ি দিয়ে কালারটা করার জন্য হলুদ গুঁড়ি নিয়েছি। আর লাগবে চিনি, লাগবে সাদা তেল, লাগবে এলাচ। এরপর আমি ময়দাটা চালিয়ে নেব ভালো করে। ময়দাটা ভালো করে চালিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে চালিয়ে নিয়েছি। এরপর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। লবণটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে দেব। দেখুন ভালো করে লবণটা মিশিয়ে নিয়েছি। এরপর ময়াম দিতে হবে। এই জন্য আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আবার সাদা তেল দিলেও মন্দ হবে না। এই জন্য আমার কাছে সাদা তেলটাই আছে, আমি সাদা তেল দিচ্ছি। একটু বেশি পরিমাণে ময়ামটা দিতে হবে। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব তেলের সঙ্গে। ভালো করে ময়াম দিলে খাস্তাও হবে আর খেতেও ভালো লাগবে, এই জন্য ভালো করে একটু ময়াম দিতে হবে। দেখুন ভালো করে ময়াম দিয়েছি। এই দেখুন এইভাবে কিন্তু মুটলি হয়ে যাচ্ছে, হাত দিয়ে কিন্তু গুঁড়ো করতেই গুঁড়ো হচ্ছে। এইভাবে কিন্তু ময়ামটা দিতে হবে। এরপর অল্প একটু একটু জল দিয়ে মাখিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি।
দেখুন ভালো করে ডোটা আমি মাখিয়ে নিয়েছি। যেইভাবে আটা রুটি করা হয় সেইভাবে ডোটা কিন্তু করে নিতে হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে এরকম ঢাকানো থাক, আমি উনুনটা ধরে চিনি সিরাপটা তৈরি করে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। এখানে পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব জল। এরপর আমি চিনি নিয়েছি, এখানে দুশো গ্রাম চিনি আছে, আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি নিয়েছি চারটে এলাচ নিয়েছি, আমি মুখগুলো ফাটিয়ে দেব। মুখগুলো ফাটিয়ে আমি দিয়ে দেব চিনির মধ্যে, দিলে একটা ভালো গন্ধ হয়। এরপর আমি চিনিটা অনবরত নাড়তে থাকবো। দেখুন চিনিটা কিন্তু একদম গলে গেছে। এরপর আমি এখানে এক চিমটে হলুদের গুঁড়ি দিয়ে দেব। যদি আপনাদের কাছে কামধনুটা না থাকে তাহলে হলুদের গুঁড়ি একটু দিয়ে দেবেন, দেখবেন অসাধারণ একটা কালার চলে এসছে। এই দেখুন এক চিমটে মতন দিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। দেখুন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল একবারে। এরপর আমি দিয়ে দেব এক একটু লেবু দিয়ে দেব, যাতে চিনির সিরাপটা বসে না যায়, সেই জন্য একটু লেবু চিপে দিলাম। এরপর ভালো করে আমি চিনিটা চিট চিট আসা যা আমি ভালো করে নাড়তেই থাকবো। দেখুন কালারটা কিন্তু দারুণ চলে এসছে। হলুদের গুঁড়োয় যে এত সুন্দর কালার হয় আমিও নিজেও জানতাম না, কিন্তু আপনাদের সঙ্গে এটা আজকে আমি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন দারুণ হয়েছে একটা কালার। এরপর দেখে নিব হাত দিয়ে, একটু আঠালো ভাব চলে এসছে। এরপর আমি নামিয়ে নিব। পুরো সিরাপটা রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি আলাদা করে রেখে দিলাম। ঢাকা দিয়ে একটা কাঁচের ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। আর একটা কড়াই চাপিয়ে দেব। এই কড়াইয়ে তেলটা গরম করার জন্য বসিয়ে দিব। একটু গরম হয়ে যাক কড়াইটা। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। এখানে তেলটা গরম হতে থাকবে, সেই দিকে আমি গজাগুলো রেডি করে নেব।
একটু ডুবু তেলে ভাজতে হবে, এই জন্য একটু বেশি করে তেল দিলাম। এখানে তেলটা গরম হতে থাক, সেই দিকে আমি গোজাগুলো রেডি করে নেব, চলে যাই। এরপর আমি ঢাকনাটা খুলে একটু আবারও হাত দিয়ে মাখিয়ে দেবো। দেখুন খুব একটা নরম হয়নি, যেরকম আটা রুটি করেন সেই রকম ডোটা করবেন। এভাবে আবারও একটু মাখিয়ে নিলাম, দিয়ে লেচি করে নেব। দেখুন লেচিগুলো তৈরি করে নিয়েছি। দিয়ে এরপর হাত দিয়ে গোল গোল করে দেব। এইভাবে রুটির আকারে গোল গোল করে ফেলবো এইরকম। এরপর আমি লেচিগুলো বেলে নিব। তার জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়ি, আবার যদি চালের গুঁড়ি না থাকে তাহলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নিব। রুটির মতন আমি বেলে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কিন্তু বেলতেই হবে। দেখুন গোল করে কিন্তু বেলে নিয়েছি। দেখুন পুরো হাতের আঙুল কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু পাতলা করে বেলতে হবে, মোটা করলে কিন্তু ভালো লাগবে না গোজাটা খেতে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরটা হয়ে যাবে, একদম খেতেই ভালো লাগবে না। আর এরকম করলে পুরো দোকানের মতনই লাগবে। এই জন্য এরকম পাতলা করবেন। একদম দেখুন আঙুল দেখা যাচ্ছে আমার, পাঁচটা আঙুল বোঝা যাচ্ছে না। এরকম ভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। দেখুন এটাও কিন্তু বেলে নিয়েছি পাতলা করে, এটাও কিন্তু একদম বোঝা যাচ্ছে আঙুল। কি সুন্দর হয়েছে, গোলও হয়েছে একদম পুরো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন প্রত্যেকটা ভালো করে রুটির মতন বেলে নিয়েছি। আবারও একে একে দিয়ে দেব। এইভাবে বেলনার ওপর দিয়ে সাদা তেল দিয়ে দেব হাত দিয়ে এরকম। ব্রাশ যদি থাকে তাহলে ব্রাশে দিয়ে দেবেন, ব্রাশ যদি না থাকেও কোনো ব্যাপার না, হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু তেল লাগিয়ে নিতে পারেন। আবার ঘি যদি থাকে তাহলে ঘিও দিয়ে দিতে পারেন। এইভাবে দেখুন লাগিয়ে নিলাম। এরপর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন প্রত্যেকটা। এরপর এর ওপরে আবার একটা চাপিয়ে দেব। যদি একটু অসমান হয়ে যায় তাহলে একটু সাইডগুলো এরকম টেনে টেনে দেব। দেখুন এইভাবে টেনে টেনে দিলাম। এরপর আবারও ওপর থেকে একটু তেল দিয়ে দেব।
এইভাবে তেল ব্রাশ করে দিলাম। আবারও ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এরপর আবারও একটা রুটি এইভাবে চাপিয়ে দেব। সমান করে দিতে হবে, দিলে কাটতে সুবিধা হবে, রোল করব তো এই জন্য কাটতে সুবিধা হবে। এইভাবে চেপে চেপে দিব সাইডগুলো। এরপর সাদা তেল আবারও ব্রাশ করে দেব, আবারও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব এইভাবে। দেখুন একটা রেডি করে নিয়েছি, এখানে তিন পিস দিলাম, আবার তিন পিস পরে করে নেব। তারপর এইভাবে রোল করে নেব, চিপে চিপে একটু রোলটা করে নিতে হবে এইভাবে। দেখুন এইভাবে রোলটা আমি করে নিলাম। দিয়ে হাত দিয়ে দু হাত দিয়ে এইভাবে আমি গড়িয়ে দিচ্ছি। আর একটুও যদি এই দিকটায় ফাঁকা থেকে যায় তাহলে একটু জামবাটির মধ্যে জল নিয়ে, জামবাটির মধ্যে জল নিলাম, এই সাইডগুলো একটু লাগিয়ে দেবো, দিলে আর চিটটা খুলবে না, ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন এরকমভাবে চিটিয়ে দেব, দিয়ে হাত দিয়ে একটু চিপে দেব, দিয়ে গড়িয়ে দেব। দেখুন রেডি করে নিয়েছি, একটা হয়ে গেল। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই সাইডটা বাদ দিয়ে দেব, এই সাইডটা বাদ দিয়ে দিলাম। এরপর কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেটে নিয়েছি। দেখতেও কিন্তু ভাঁজগুলো বোঝা যাচ্ছে খুব সুন্দর। এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এগুলো তো কেটে নিয়েছি, ভাঁজটাও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভাঁজ পড়েছে। এরপর আবারও তিনটে যে রেখেছি রুটিগুলো, এগুলো একইভাবে একই প্রসেসে করে নেব। হাত দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। আপনারা এই পদ্ধতিতে করলে দারুণ লাগবে খেতে, একবার বাড়িতে অবশ্যই করে খাবেন। এরপর কর্নফ্লাওয়ার ওপর থেকে দিয়ে দেব, আবারও একটা রুটি ওপর থেকে চাপিয়ে দেব, আবারও তেল ব্রাশ করে দেব, আবার ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব।
আবারও একটা রুটি ওপর থেকে এইভাবে চাপিয়ে দেব। একটু টেনে টেনে দেব, একটু অসমান থাকলে একটু টেনে টেনে দিতে হবে, দিলে সমান হয়ে যাবে। এই যে টেনে দিলাম। এরপর আবারও ওপর থেকে একটু তেল দিয়ে দেব, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেখুন একদম রেডি হয়ে গেল। আবারও একটা, আবারও মুড়ে ফেলবো এরভাবে রোলের আকারে। দেখুন এইভাবে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন মুড়ে নিয়েছি। আর যদি মনে হয় যে এই দিকটা খুলে যাবে তাহলে একটু জল দিয়ে দিতে হবে। এই যে একইভাবে জল দিয়ে দেব ওপর দিকটায় আবার নিচের দিকটায়, দিলে কি হবে চিটে যাবে আর খুলবে না ভাজার সময়। এইভাবে করে নিলাম। এরপর কেটে নেব। এই সামনের দিকটা বাদ দিয়ে দেব। এরপর সাইজ করে কেটে নেব। দেখুন প্রত্যেকটা কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর প্রত্যেকটা লেয়ার দেখুন ভালো করেই বোঝা যাচ্ছে। এরপর আমি এটা হাত দিয়ে চেপে বেলে নেব। আপনারা চাইলে একটু বড় বড় হাত দিয়ে হালকা আলতো হাতে এরকমভাবে চিপে দেব, দিয়ে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এইভাবে দিয়ে হালকা করে চিপে দেব। আপনারা চাইলে একটু বড় বড় শেপ দিয়েও করতে পারেন, বাড়িতে বানাচ্ছি তো এই জন্য একটু ছোট ছোট শেপ দিয়ে বানালাম। আপনারা চাইলে বড় শেপ দিয়েও করতে পারেন। দেখুন কতটা লেয়ার পড়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন আলতো হাতে এইভাবে দিয়ে শেপ দিয়ে দিলাম, দিয়ে বেলনি দিয়ে একটু হালকা করে এইভাবে চিপে দেব। খুব একটা বেশি চিপবো না, এইভাবে হালকা আলতো হাতে করে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখুন রেডি হয়ে গেছে। এরপর আমি তেল গরম করতে বসিয়েছিলাম, এরপর আমি ছেঁকে নেব। দেখুন তেলটা উষ্ণ গরম করে নিয়েছি। এরপর একে একে গজাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। খুব একটা কিন্তু বেশি হিট করা যাবে না তেলটা, তাহলে হবে না, ওপরটা হয়ে যাবে ভেতরটা কাঁচা থেকে যাবে।
দেখুন কতটা ফুলে উঠেছে, দেখুন আর কি সুন্দর দেখতেও লাগছে। এই দেখুন কতটা ফুলে উঠেছে আর দারুণ লাগছে দেখতেও। একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি, খুব একটা আঁচ বেশি দিলে কিন্তু ভালো ওপরটা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য খুব হালকা আঁচে ধীরে ধীরে করতে হবে। দেখুন ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে, আর দেখুন প্রত্যেকটা কিন্তু ভাঁজও বোঝা যাচ্ছে আর দারুণই দেখতে হয়েছে। এরপর তুলে নিচ্ছি, বাকিগুলো এইভাবে ভেজে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা তো হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে নেব। চিনি রসে একটু দিতে হবে। এই দেখুন চিনি রসটা কিন্তু অসম্ভব একটা সুন্দর কালার চলে এসেছে, দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এরপর দিয়ে দেব, রসটা ভালো করে ঢুকে যাবে। চিনির রসটা কিন্তু একটু হালকা হালকা গরম আছে, এই অবস্থায় কিন্তু দিতে হবে, খুব একটা ঠান্ডা হয়ে যায়নি। দেখুন ভালো করে রসে কিন্তু ডুবিয়ে নিয়েছি। এরপর আমি তুলে নেব। দেখুন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে দেখতে, আর একদম রসালো দারুণ লাগছে দেখতে, পুরো দোকানের মতনই লাগছে। একটু সাইজে ছোট হয়েছে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন এইদিকে যে ভাজতে বসিয়েছিলাম, এইদিকে দেখুন এদিকেও গজাগুলো কিন্তু ফুলেছে দারুণ। দেখুন প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে, আর প্রত্যেকটা ভাঁজও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খুলেও যায়নি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এরপর এগুলো হালকা আঁচে ভেজে নিচ্ছি, এরপর তুলে নেব। একটু আর একটু হয়ে গেলে তুলে নেব। দেখুন এগুলো ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। তুলে নিলাম। দেখুন প্রত্যেকটা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে। এরপর আমি চিনি রসে দিয়ে দেবো একইভাবে। এরপর উল্টে পাল্টে নেব।
দেখুন এরপর তুলে নিচ্ছি, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখুন গজাগুলো একদম তৈরি করে নিয়েছি, আর দেখতে কিন্তু অসাধারণই হয়েছে। এরপর খেয়ে দেখাবে যে কেমন হয়েছে। দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে। সবার জন্য রাখতে হবে, বাড়িতে এখন কেউ নেই, আমার ছেলে আর আমি আছি বলে আমার দুজন খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। হুম,
মা একদম খাস্তা হয়েছে,
ও হুম হুম আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন, একদম ফাটাফাটি, পুরো দোকানের মতনই লাগছে।
ফাটাফাটি,
হুম,
একদম মুচমুচে।
মুচমুচে খাস্তাও হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর লাগছে। আপনারা এরকম পদ্ধতিতে বানাবেন, বাড়িতে অনায়াসে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।